আর এই যে চিনি, ভেজে রাখা কাজু কিশমিশ, সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ডো তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, সামনে তো জন্মঅষ্টমী, তার জন্য নতুন যদি কিছু করা হয় তো কেমন লাগবে। আজকে আমি তালের নাড়ু বানাবো, তার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। সুজি এক বাটি নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, আর দুটো এলাচের টুকরো নিয়েছি, দুধ নিয়েছি, আর এই যে তালের মাড় নিয়েছি। এই যে আমি ঘি নিয়েছি। এবার আমি উনানটা ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে ঘি দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি আর এলাচ। সুজিটা বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু দুধ, তালের মাড়, আর এই যে চিনি, ভেজে রাখা কাজু কিশমিশ, সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে থালার মধ্যে আমি ঘিটা লাগিয়ে রেখেছিলাম, ওর মধ্যে তুলে নিচ্ছি। ডোটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি শেপ দিয়ে দিচ্ছি। জন্মঅষ্টমী স্পেশাল নাড়ু আমার তৈরি হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। দেখুন, আপনারা কিন্তু বাড়িতে জন্মঅষ্টমীর দিন অবশ্যই বানিয়ে দেবেন গোপালকে। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।